গত ছয় মাস যাবত তোদের বিরুদ্ধে কমপ্লেন আর কমপ্লেন এই আজকে দিন যদি আমি সালিশ করি একচল্লিশ নম্বর সালিশ হবে তোদের বিরুদ্ধে অভিযোগ আম গাছ থেকে আম চুরি করস জাম গাছ থেকে জাম চুরি করস মুরগি চুরি করস ছাগল চুরি করস এমনকি দুধ চুরি করস এই মন্টু আর কিছু আমাদের গ্রামটারে পচায় ফলাইছে উপজেলায় গেলে মুখ দেখাইতে পারি না আমার গাছের কাটাল চুরি করছে ও কাটাল চুরি করছে না তো ও একটা কাটাল নিয়েছে আমরা দুজনরা খাইছি আমরা আমরা খাই না মাংসেরও দিছি না ভাই এ চোরের মতো দেখা তোদের মাথার চুল লাল কেন গরমে আমার মা কত মাথা গরম হয়ে যায় তো এর লাগা মেহেন্দি দেয় মেহেন্দি বাইটা দেয় ওই শালা আমু গাছতে মেহেন্দি চুরি করছে তোমার গো বাড়িতে একলাই মেহেন্দি গাছ আছে না রতন গো নাই লটন গো ভাষা একটা ভালো মানুষ ওই ভাষা তোর তোদের পাও গেছে চোরের বাচ্চা চোর আমি ভাই সিদ্ধান্ত নিলাম আজকে আজ মাগরাবের পরে এই গ্রামে তোরা থাকতে পারবি না এই গ্রাম ছাড়ার লাগে গণ তোলাই দেবো তোদের এটা কি কোন

ওটি কি কাঁঠাল কাঁঠাল মানে কয়টা কাঁঠাল পাঁচটা আছে তো পাঁচটার দাম কত দিব পাঁচশো টাকা আমি ধরলাম চারশো টাকা ওই চারশো টাকা আমি কামাইতে কয় মিনিট টাইম লাগবো দশ মিনিট তো লাগবোই দশ আমরা কি নয়া নয়া চর পাইছ ওইটা নামাইতে আমি মাত্র তিন মিনিট সময় লাগবো আমরা তিন মিনিটে কাম করি চারশো টাকা ওই দেখতো এক মিনিটে কত টাকা হয় দেখতো কত দিন মিনিটে চারশো টাকা 463 বাস 403 133.33 আমরা এক মিনিট এ কামাই 133 টাকা 33 পয়সা আর তুমি ঘন্টায় কামাও 16 টাকা 66 পয়সা আমরা ওই গাদার কাড্ডি খাটি না আমরা শর্টকাটে বড় লগোমু অল্প রুজি বেশি 부জি না ভাই অল্প 부জি বেশি রুজি ওহ অল্প 부জি বেশি রুজি যা ফট